হ্যালো গাইস, সবাইকে welcome আমার নতুন একটি মিনি ব্লগে। তো আমি চলে এসেছি রাস মেলায় coochbehar এ। দেখো কি ভিড় ভাই, মাথা ঘুরে যাবে। তো ভেতরে ঢুকে পড়লাম অনেক কষ্টের পেছনে দেখো রাসটা ঘুরছে। দেখো মেলায় এসেছি, রাস না ধরলে, রাস না দেখলে কি হয় বলো? তাই সবার আগে চলে গেলাম আমি রাস দেখতে। আর এদিকে দেখো ফোয়ারাটাও খুব সুন্দর। তারপর এখানে দেখো আমার গোপু সোনা বসে আছে, কি মিষ্টি লাগছে বলো গোপু সোনাকে। আর এদিকে রাধারানীকে সুন্দর করে সাজানো হয়েছে ফুলগুলো দিয়ে, যে একদম গোল্ডেন, কি সুন্দর যে লাগছিল, অপূর্ব। তো সবাই বলো radheradhe. আর এই যে আমাদের পতুনা মাসি, কে কে চেনো বলো, একটু হাত তোলো দেখি। তারপর এখানে খুব সুন্দর একটা বাচ্চার গান মানে নাচ হচ্ছিলো, যেখানে দেখো ভিড়, দেখো গাইস সেই ভিড়। তো চলে আসলাম আমি এখন মেলাতে আমার ঠাকুরের জন্য, মানে আমার ভোলেনাথের জন্য একটা পাথরের থালা কিনতে, যেটা অপূর্ব দেখতে ছিল। তারপর একটা মোটুক দেখে নিলাম। তো কেমন লাগছে আমাকে জানিও, আর তোমরা কে কে মেলায় ঘুরেছো সেটাও জানিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার জন্য অবশ্যই ফলো করো। বা বাই।